আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আরও একটা বছর পরে রমজান মাস চলে আসলো, আলহামদুলিল্লাহ। রমজান মাসের ইফতারিতে খুবই কমন একটি খাবার হচ্ছে পিঁয়াজু। সন্ধ্যার ইফতারিতে পেঁয়াজু না থাকলে মনে হয় যে ইফতারি সম্পূর্ণ হয়নি। পেঁয়াজু আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। আমার আজকের রেসিপিটি তাদের জন্য যারা একদমই পেঁয়াজু তৈরি করতে পারে না। একটি পাত্রের ভিতরে বুটের ডাল নিয়ে নিলাম দুই কাপ মতো। তারপরে এখানে এক কাপ মতো মুসুরির ডাল দিয়ে দিলাম। আমি দুই প্রকারের ডাল দিয়ে আজকে পিঁয়াজু তৈরি করে দেখাবো। পর্যাপ্ত পানি দিয়ে দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখলাম। দুই ঘন্টা পর ভিজিয়ে রাখার পরে ডবল হয়ে গেছে, আমি অর্ধেকটা উঠিয়ে রেখেছি। এখন একটি ছাঁকনির সাহায্যে ডালগুলো ভালো করে সেকে নিব। তারপর একটি ব্লেন্ডারে দিয়ে হালকা ব্লেন্ড করে নিব। অবশ্যই লক্ষ্য রাখবেন এটা পুরো মিহিম করা যাবে না, এই যে হাতে যেরকম দানা দানা বাঁধে এইভাবে রাখতে হবে। তারপরে এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর এখানে ধনে পাতা কুচি, হাফ কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে পরিমাপ মতো লবণ দিতে হবে। এক চা চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আপনি হাত দিয়ে যত ভালো করে মাখাতে পারবেন তত পেঁয়াজুটা বেশি ভালো লাগে। একটি প্যানের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি ভালো করে। এখন আমি একটা সাইড থেকে গোল গোল শেপ করে দিয়ে দিব। আমি একটু বড় বড় করে পেঁয়াজুটা তৈরি করব। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। অবশ্যই লক্ষ্য রাখবেন চুলার জালটা যেন লো আর হাই হিটের মাঝামাঝি থাকে, না হলে পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি দুই বেজে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই পেঁয়াজু একটু ছোট ছোট করে তৈরি করতে পারেন। আমি সময়ের স্বল্পতার কারণে একটু বড় করে বানিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। অনেকেই বলে ভাজার পরে নেতিয়ে যায়, কিন্তু এইভাবে চাউলের গুঁড়া দিয়ে তৈরি করলে ক্রিস্পি থাকবে অনেক টাইম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।